হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের গেট লাইট, বাউন্ডারি লাইট এবং গার্ডেন লাইট দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে এখন সম্পূর্ণ পাইকারি দামে এগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর এগুলো যে সাইডে আপনার মেটালটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম মেটাল, আর ভিতরে হচ্ছে আপনার সাইডে হচ্ছে গ্লাস দেওয়া আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, বৃষ্টি পড়লে বা পানি পড়লে ঝং ধরবে না, অ্যালুমিনিয়াম বডি হান্ড্রেড পার্সেন্ট। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন এবং কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আমাদের আরও হিউজ কালেকশন আছে, সবগুলো পিকচার আপনাদেরকে সেন্ড করে দেবো, সেখানে চয়েস করবেন, কোয়ান্টিটি জানাবেন, দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। যদি আপনাদেরকে আমাদের দামে হয় সেক্ষেত্রে আপনারা কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। Sundarban square super market, Dhaka Gulistan. শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। শুধুমাত্র সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়াও সপ্তাহে ছয় দিনে ওপেন আছে। আপনারা সরাসরি এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, আর ভিতরে হচ্ছে আপনার প্যাচ সিস্টেম বাল্ব ইউজ করা হয়েছে। বাল্বগুলো আলাদাভাবে কিনে নিতে হয়, আমাদের কাছে বাল্ব অ্যাভেলেবেল আছে, অথবা আপনাদের কাছে যদি কোনো বাল্ব অ্যাভেলেবেল থাকে প্যাচ সিস্টেমের যে কোনো লাইটই কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন। আমাদের কাছে আট জিবি কালার লাইট হবে, বিভিন্ন লাল, নীল, সবুজ, এক কালারের লাইট হবে, সাদা হবে, গোল্ডেন হবে। যারা লাইট সহ নেবেন তারা লাইট সহ দামাদামি করবেন, আর যারা হচ্ছে সিঙ্গেল বডি নেবেন তারা শুধু সিঙ্গেল বডি দামগুলো দিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে এ ধরনের প্রায় দুইশো প্লাস মডেলের গেট লাইট এবং বাউন্ডারি লাইট আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার সুইচ সকেট থেকে শুরু করে সিলিং ফ্যান পর্যন্ত সকল ধরনের ইলেকট্রিক পণ্যই কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আমাদের শপে পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখা হবে নতুন আর কি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।